তো hello guys, welcome to my channel Wrestle Explainer.
তো আজকের Monday night রয়ের লাস্টে আমরা খুবই শকিং একটা জিনিস দেখতে পাই, যেটা আমরা কেউই আশা করিনি। তো সেটার ব্যাপারে পরে কথা বলবো। আগে প্রথমে মানডে নাইট রতে কী কী ঘটেছে সেগুলো বলে ফেলি, তারপর মেন ইভেন্টটা ভালোভাবে এক্সপ্লেন করা যাবে। তো আজকের মানডে নাইট রয়ের শুরুতে আমরা দেখতে পাই যে আমাদের ড্যাডি ডম গাড়ি চালিয়ে লিভ মর্গানকে নিয়ে আসছে, আর তারপরে তারা এরিনাতে এন্ট্রিও করে। আর এখানে লিভ মর্গানকে কোলে করে নিয়ে ডমিনিক এন্ট্রি করছে, দেখতে পাচ্ছ। আর তারপরে আমরা এখানে লিভ মর্গান আর ডমিনিকের সাথে সাথে রিয়া রিপ্লিও এখানে চলে আসে। আর এখানে আমরা একটা জিনিস জানতে পারি যে এই লিভ মর্গান ভার্সেস রিয়া রিপ্লির মধ্যে যে ম্যাচটা হবে, এখানে একটা স্টিপুলেশন অ্যাড হচ্ছে, আর সেটা হচ্ছে যে একটা শার্ক কেজ, শার্কের যে খাঁচা আছে সেই খাঁচার ভেতরে ডমিনিককে বন্দি করে রিংয়ের ওপরে ঝুলিয়ে রাখা হবে। ঠিক যেমনটা সেই একবার হয়েছিল কেভিন ওয়েন্সের সাথে রোমান রেন্সের ম্যাচ হচ্ছিল রয়্যাল রাম্বলে, আর ক্রিস জেরিকোকে শার্ক কেজে ওপরে ঝুলিয়ে রাখা হয়েছিল, সেই রকম টাইপের ম্যাচ হবে এখানে। তো এটা হয়ে গেছে অফিসিয়াল। আর এরপরে কী হয়েছে, রিয়া রিপ্লি সব কথা বলে নিয়ে লাস্টে লিভ মর্গানকে একটা জোরদার হেডবাট লাগিয়ে দেয়, আর যেটা খাওয়ার পরে তো লিভ মর্গান একেবারে প্রায় অজ্ঞান হব হব অবস্থা। ডমিনিকেরও খুবই খারাপ লাগছে, কারণ এক তো সে লিভ মর্গানকে সাহায্য করতে পারবে না, সে রিংয়ের ওপরে তাকে একটা খাঁচাতে টাঙানো থাকবে, আর এখানে লিভ মর্গান একাকেই লড়তে হবে রিয়া রিপ্লির সাথে। তারপর আমরা স্যামি জেনের সাথে লুড্রি কাইজারের ম্যাচ দেখতে পাই। এখানে ম্যাচের কোয়ালিটি বেশ ভালো ছিল। এখানে শেষ পর্যন্ত কী হয়েছে আমরা জানতাম এখানে স্যামি জেন জিতবে, তো সেটাই দেখতে পেলাম। স্যামি জেন এখানে হেলুয়া কিক লাগিয়ে লুড্রি কাইজারকে হারিয়ে দেয়, কিন্তু তারপরে আমরা দেখতে পাই যে গান্থারের থিম সং প্লে হয়ে যায়, আর গান্থার এখানে স্যুট বুট পরে নয় বরং তার রিং গিয়ার পরে এসেছিলো। এমনটা মনে হচ্ছিলো যে গান্থার আজকের তার ম্যাচ স্যামি জেনের সাথে রেসেল করে নেবে। আমি তো ভাবছিলাম যে এই ম্যাচটা মানডে নাইট রতেই না করিয়ে দেয়, কিন্তু দেখতে পেলাম সেটা গান্থারের চাল ছিল। গান্থার এমনটা দেখাচ্ছিল স্যামি জেনকে যে সে এক্ষুনি লড়বে, সে মাইক নিয়ে একদম পুরো ম্যাচটাকে হাইপ করে দেয়। দর্শকরা ভাবছে যে এক্ষুনি ম্যাচ হবে, কিন্তু শেষ পর্যন্ত গান্থার রিংয়ের সাইডে উপরে উঠে বলে দেয় যে নো, আজকের কোনো রকম ম্যাচ হবে না। তো এখানে গান্থার স্যামি জেনের মজা নিয়ে চলে যায়, আর এখানে সে মাইন্ড গেমস খেলতে এসেছিলো তার রিং গিয়ার পরে। গান্থার প্রথমে দেখাতে তো এসেছিলো যে আজকে যা হওয়ার হয়ে যাবে, কিন্তু একটা শয়তান হিল সুপারস্টার যেরকম ধরনের কাজ করে গান্থারও সেই কাজটাই করলো। এরকম ছোটোখাটো জিনিসও একটা রাইভালরিকে অনেক গরম করে তুলে দিতে পারে। এখানে গান্থার স্যামি জেনকে উস্কানোর জন্যই এসেছিল। আর মানডে নাইট রয়ের মাঝখানে একবার কী হয় যে ক্যারিয়ন ক্রসের সাথে মিজের ম্যাচ হচ্ছিলো, আর সেই ম্যাচটা তো একেবারে বেকার হয়ে যায়, কারণ এইখানে ব্রনসন রিড আর ব্রন স্ট্রোমান মারামারি করতে করতে ব্রল করতে করতে চলে আসে, আর ম্যাচটা তো যার ফলে শুধুমাত্র টাইম পাসের জন্য দেওয়া হয়েছিল। আসল কাজ তো ছিল ব্রনসন রিড আর ব্রন স্ট্রোমানের মধ্যে ম্যাচ সেট আপ করার। আর কি হয় যে এরা মনে হচ্ছিলো যে এইবার খুব একটা আমরা দারুণ একটা ব্রল দেখতে পাবো, কিন্তু সেই সিকিউরিটি গার্ডরা চলে আসে। সিকিউরিটি গার্ডরা তো না নিজেরা কোনো কাজ করতে পারে, না এরা সুপারস্টারদের আটকাতে পারে, আর না এরা সুপারস্টারদের লড়তে দেয়। খুবই বিরক্তিকর। ক্রাউড এখানে সিকিউরিটি গার্ডদের বু করছিল। আমরা দেখতে পেলাম যে ব্রনসন রিড দুখানা সিকিউরিটি গার্ডকে সুনামি লাগিয়ে দিল, আর ব্রন স্ট্রোমান অপরদিকে দুখানা সিকিউরিটি গার্ডকে চোক স্ল্যামও লাগিয়ে দিল। আর এদের মধ্যে পরের সপ্তাহে last man standing match official হয়ে গেছে, পরের সপ্তাহে রতে হবে। আর যতদূর মনে হচ্ছে এদের ম্যাচটা আমরা ব্যাড ব্লাডেতেও দেখতে পাবো, শুধুমাত্র পরের সপ্তাহতেই এটা সীমিত থাকবে না। এদের ম্যাচটা তো ব্যাড ব্লাডে হওয়া ডিজার্ভও করে একটা বড় স্টিপুলেশনের সাথে। আর একটা ভিডিও প্যাকেজ দেখাচ্ছিল, সেখানে দেখলাম যে ব্রনসন রিড ভার্সেস ব্রন স্ট্রোম্যানের ম্যাচটা গডজিলা ভার্সেস কিংকংয়ের মতো হাইপ করা হচ্ছে। এখানে এমনটা দেখতে পেলাম গ্রাফিক্সে যে ব্রনসন রিড সমুদ্রের ভেতর থেকে হেঁটে হেঁটে আসছে, ব্রন স্ট্রোমান শহরের ভেতর দাঁড়িয়ে আছে, ব্রন স্ট্রোমানের মুখটা গডজিলার মতো করে দিয়েছে ভিএফএক্স দিয়ে, ব্রনসন রিডকে কিংকং বানিয়ে দেওয়া হয়েছে। আর এটাকে পুরো গডজিলা ভার্সেস কিংকংয়ের মতো ভিডিও প্যাকেজ দ্বারা হাইপ করা হচ্ছে। তো আমরা বলতে পারি যে এটা হচ্ছে মানব জাতির ইতিহাসের গডজিলা ভার্সেস কিংকং। আর আগের সপ্তাহে যেমন সিএম পাঙ্ক ড্রু ম্যাকিন্টায়ারের এগেনস্টে প্রোমো কাট করে, তেমনি আজকের আমরা ড্রু ম্যাকিন্টায়ারকেও দেখতে পাই। আজকে ড্রু ম্যাকিন্টায়ারকে বেশ সুন্দর দেখতে লাগছিল। সাধারণত আমরা তাকে রিং গিয়ারেই দেখতে পাই, কিন্তু আজকের একেবারে কালো টি শার্ট কালো শার্ট পরে এসেছিলো, খুব সুন্দর দেখতে লাগছিল ক্যাজুয়াল ড্রেসে। এখানে সে সিএম পাঙ্কের এগেনস্টে কথা বলে, যেগুলো আমরা আগে থেকেই জানি, তো এটাতে খুব একটা বেশি কিছু বলার নেই। আর আজকে ড্র্যাগন লির সাথে কার্লিটোর ম্যাচ ছিল। আর আজকে ড্র্যাগন লি পুরো ড্র্যাগন সেজেই এসেছিল। দেখতে পাচ্ছি এখানে ড্র্যাগন লি এমন একটা জামা পরে এসেছে যেটা দেখে পুরো ড্র্যাগনের মতো ফিল দিচ্ছে, চারদিকে সিং বেরিয়ে রয়েছে। আর এই ম্যাচটা শুরু হয়, আর আমরা জানি যে এখানে যেহেতু Dom Dom আর জেডি ম্যাকডোনা রিং সাইডে রয়েছে, তো এটা একটু ঝামেলা করবে। তো এখানে কি হয় যে এলডব্লিউ রে মিস্টেরিও এসে এদেরকে সাইডে লাগিয়ে দেয় আর যার লাভ উঠায়, আর ড্র্যাগন লি সে তার ফিনিশার কার্লিটোকে হিট করে দেয়, আর তারপরে এই ম্যাচটা সে জিতেও যায়। এরপর আমরা একটা টাইম পাসের ম্যাচ দেখতে পাই এসলা ডাউন আর এলবা ফায়ারের সাথে ড্যামেজ কন্ট্রোলের, কিন্তু নামে এটা টাইম পাসের ম্যাচ ছিল। ম্যাচটা তো খুবই দারুণ হয়েছে, এত সুন্দর ম্যাচ উমেন্স ডিভিশন থেকে খুব একটা আশা করা যায় না। রেসলিং কোয়ালিটি এখানে খুবই ভালো ছিল, কিন্তু শেষ পর্যন্ত এটা একটা টাইম পাসেরই ম্যাচ ছিল। এখানে শেষ ম্যাচ আমরা দেখতে পাই যেখানে ইয়ো স্কাই আর কাইরি সেন মানে ড্যামেজ কন্ট্রোল জিতে যায়। আর আমরা আমেরিকান মেড ভার্সেস নিউডের ভেতরেও ম্যাচ দেখতে পাই। এই ম্যাচ চলাকালীন আমরা জেভিয়ার উডসের হিল টার্ন আবার টিজ হতে দেখতে পাই, কিন্তু শেষ পর্যন্ত এখানে আমেরিকান মেড জেভিয়ার উডসকে পিন করে জিতে যায়। তো হিল টার্নের টিজ তো আমরা প্রতি সপ্তাহে দেখতে পাই, কিন্তু হিল টার্ন যে কবে হবে সেটাই বলা মুশকিল। এছাড়া আমরা ব্যাক স্টেজে তো এটা দেখতে পাই যে সেমাসের ওপর পিট ডান একটা ক্রিকেট খেলার ব্যাট নিয়ে অ্যাটাক করে দিয়েছে। আমেরিকাতে তো ক্রিকেট খেলা অতটা ফেমাস নয়, ওখানে বেসবল চলে, কিন্তু পিট ডান করতে একটা ক্রিকেট ব্যাট নিয়ে এসে সেমাসের ওপর অ্যাটাক করেছে, পিঠের ওপর চাটি মারলো, তারপর দেখলাম গলাতে চেপে ধরলো ব্যাটটা নিয়ে, আর অ্যাডাম পিয়ার্স আর কিছু সিকিউরিটি গার্ড আর অফিসিয়ালসরা এসে তাকে ছাড়ালো। তো এদের মধ্যে রাইভালরি অ্যান্ড্রাইড আর কার্মেলোজের মতোই কন্টিনিউ থাকবে। এরপর আছে মানডে নাইট রয়ের main event Jey Uso versus Bron Breakker for the Intercontinental Championship. আর এই ম্যাচটার জন্য আজকের মানডে নাইট রটা পুরো শকিং মানডে নাইট র হয়ে যায় আর একটা স্মরণীয় মানডে নাইট র হয়ে থাকবে। তো কি হয় যে এখানে Jey Uso ভার্সেস ব্রন ব্রেকারের ম্যাচটা শুরু হয়। ম্যাচটার কোয়ালিটি ডেফিনেটলি খুবই ভালো ছিল। এখানে আমরা দেখতে পাই যে রিংয়ের বাইরেতে জে উসোকে ব্রন ব্রেকার একটা স্পিয়ারও লাগায়, তারপর রিংয়ের ভেতরে Jey Uso ব্রন ব্রেকারকে স্পিয়ার লাগায়, কিন্তু ব্রন ব্রেকার সেই স্পিয়ারে কিক আউট করে দেয়। তারপরে একটা ম্যাচের লাস্টের দিকে আমরা মোমেন্টে দেখতে পাই যে Jey Uso ব্রন ব্রেকারকে ব্যারিকেডে স্পিয়ার লাগিয়ে ব্যারিকেড পুরো ভেঙে দেয়, তারপর রিংয়ের ভেতরে নিয়ে এসে ব্রন ব্রেকারকে একটা স্পিয়ার লাগায় আর তারপর স্ল্যাশ লাগায়, আর এখানে Jey Uso ব্রন ব্রেকারকে পিন করে জিতে গেছে আর হয়ে গেছে নতুন ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন, যেটা প্রচণ্ড শকিং ছিল। আমাদের মধ্যে কেউই একদম আশা করেনি যে ব্রন ব্রেকার এই ম্যাচটা হারবে আর Jey Uso নতুন চ্যাম্পিয়ন হবে। এটা আমি তো একদমই আশা করিনি, কারণ আমরা অনেক সময় ধরে চাইছিলাম যে Jey Usoর সাথে ভালো কিছু হোক, Jey Uso একটা সিঙ্গলস চ্যাম্পিয়নশিপ ডিজার্ভ করে, কিন্তু ব্রন ব্রেকারকে WWE যেভাবে বুক করে মনে তো হচ্ছিল না যে Jey Usoকে WWE কোনোভাবেই জেতাবে, ব্রন ব্রেকারই এখানে জিতবে। আর তাছাড়া Jey Uso অনেক লম্বা সময় ধরে চ্যাম্পিয়নশিপ ম্যাচ হেরেই আসছে, তাই এটা খুবই শকিং জিনিস ছিল। ব্রন ব্রেকার সামার স্ল্যামেতে স্যামি জেনকে হারালো, আর তারপর থেকে এটা শুধুমাত্র তার 2 নম্বর টাইটেল ডিফেন্স, আর সেখানেই সে হেরে গেল Jey Usoর কাছে। ভেবেছিলাম যেখানে হয়তো জাজমেন্টে ইন্টারফেয়ার করবে, কিন্তু আজকের আমরা জাজমেন্টের কোনো রকম ইনভলভমেন্ট দেখতে পাইনি, যে কারণেই হয়তো Jey Uso এখানে খুব সহজে, সহজে তো বলবো না, কিন্তু সৎ পথে লড়াই করে জিতে গেছে। তো এটা আমি বলবো খুবই ভালো একটা ডিসিশন, Jey Uso এই ম্যাচটা জেতা ডিজার্ভও করে। Jey Usoকে আমরা একটা ভালো জায়গায় দেখতে চেয়েছিলাম, আর আজ সে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন। এটা হওয়ার পরে আমরা দেখতে পাই যে সে ক্রাউডের ভেতরে চ্যাম্পিয়নশিপটা নিয়ে যায়, crowd you deserve it chant করে, আর Jey Uso পুরো কেঁদে ফেলেছিল, আর পুরো ক্রাউড খুবই খুশি ছিল Jey Uso championship ভিক্টরিতে। আমিও খুব খুশি Jey Usoর জন্য, কিন্তু ব্রন ব্রেকারের জন্য একটু খারাপ লাগছে যে শুধুমাত্র 2 নম্বর টাইটেল ডিফেন্সেই সে হেরে গেল। কদিনই বা হয়েছে সামার স্ল্যাম হয়, কিন্তু আমি জানি যে ব্রন ব্রেকারকে আবার WWE recover করে নেবে। ব্রন ব্রেকার একটা অনেক বড় লেভেলের স্টার, আর ট্রিপল এইচ অন্তত ব্রন ব্রেকারকে ওয়েস্ট হতে দেবে না। তো এইরকম একটা শকিং জিনিসেরই ওয়েট আমরা করছিলাম এতদিন ধরে। ভিন্স ম্যাকম্যানের যুগে আমরা এরকম শকিং জিনিস কিন্তু প্রায় রতে কিংবা স্ম্যাকডাউনে দেখে থাকতাম, কিন্তু যখন থেকে ট্রিপল এইচের হাতে এসেছিলো এরকম শকিং এলিমেন্ট তো উইকলি শো থেকে পুরো একেবারে গায়েবই হয়ে গেছিলো, অদৃশ্য হয়ে গেছিলো। কিন্তু আজকের আবার এরকম একটা শকিং জিনিস আমরা দেখতে পেলাম, যার ফলে হয়তো ফ্যান্সদের মানডে নাইট র স্ম্যাকডাউনের প্রতি আরও ইন্টারেস্ট ফিরে আসবে। এরকম একটা শকিং জিনিস যদি স্ম্যাকডাউনে হয় তাহলে তো আরও কোনো কথাই থাকে না। মানডে নাইট র তো খুবই ভালো ছিল, স্ম্যাকডাউনে মাঝে মাঝে এরকম শকিং জিনিস দেওয়া উচিত। তো আজকের মানডে নাইট রটা দেখতে গেলে খুবই সাদামাটা ছিল, কিন্তু এই যে জিনিসটা আমরা দেখতে পেলাম মেন ইভেন্টে, এর জন্য এটা খুবই স্পেশাল হয়ে যায়। এতদিন Jey Uso fan favourite তো ছিল, কিন্তু Jey Uso প্রত্যেকটা চ্যাম্পিয়নশিপ ম্যাচ হারছিল, তাই জন্য কোনো একটা জায়গায় কমতি ছিল, কিন্তু আজকে সেই কমতিটা পূরণ হয়ে গেল। Jey Uso fan favourite, Jey Uso ভালো রেসলিং করতে পারে, Jey Uso ভালো ম্যাচেস দিতে পারে, আর আজকে Jey Uso চ্যাম্পিয়নশিপও জিতেছে, একটা সিঙ্গলস চ্যাম্পিয়নশিপ। এটা তার জন্য অনেক বড় ব্যাপার, আর আমরাও খুবই খুশি। আর খুশি তো রিয়া রিপ্লিও বলতে হবে, রিয়া রিপ্লিও প্রচণ্ড খুশি ছিল। সে একেবারে সবার সামনে তো আসেনি, কিন্তু যেখানে প্রোডাকশানের সমস্ত ব্যবস্থা থাকে, যেখান থেকে পায়রো ফায়রো ফাটানোর ব্যবস্থা থাকে, আর সেইখানটা এসে রিয়া রিপ্লিও Jey Uso থিম সঙ্গে নাচ করতে থাকে আর ক্রাউডের সাথে তার ভিক্টরি সেলিব্রেট করতে থাকে। তো আজকের এর মানডে নাইট র প্রচণ্ড শকিং ছিল আর খুবই ভালো ছিল বলতে হবে। এরকম মানডে নাইট র মাসে একবার অন্তত দেওয়া উচিত ট্রিপল এইচের। তো যাকে আজকের মানডে নাইট রটা দেখে বেশ সন্তুষ্ট হলাম। তো চলো গাইজ, এই ছিল আজকের মানডে নাইট র রিভিউ ভিডিও। তোমাদের মানডে নাইট রটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর তোমরা কি আশা করেছিলে যে ব্রন ব্রেকারকে Jey Uso হারাতে পারবে? আমি তো একদমই আশা করিনি। তো আজকের সেই জন্যই আজকের একটু বেশি শখ হয়েছি। তো চলো গাইজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও আর ভিডিওটাকে শেয়ার করতে একদমই ভুলো না। আর চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে আমার ডাব্লিউডাব্লিউইর পরের একটা নিউজ ভিডিওতে।